দাঁড়াও, দিয়ে আর একটা ট্রাই করে দেই, হয়নি। দাঁড়াও দি, দাঁড়াও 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 দি, দাঁড়াও দিদি।
দেখো
তুমি কারা বারা বিক্রি করতে পারো না?
এ তুই লাস্টবার দেখ, এরপর আমি দেখবো না কি করা যায়।
এত টাকা পয়সা কামাই হিসেবে কি করবা?
দেখ শেষ শেষবারের মতো দেখ।
দাঁড়াও দাঁড়াও, ঠেলকো না ঠেলকো না ঠেলকো না, হবে না। তুমি করো, তোমার কি কোনো বন্ধু বান্ধব থাকলে আর ফোন দাও।
আচ্ছা দেখি আমি ফোন দিয়া।
এই তুমি কি করো এখানে? সন্ধ্যা হয়ে গেছে, আব্বু আম্মু খুঁজবে তো। বাসা কই তোমার?
আমি কবরে থেকে বেরিয়েছি, কবর অনেক অন্ধকার, তার জন্য একটু হাঁকাতে বেরিয়েছি, আর একটু পরে চলে যাবো।
কবরে মানে? আচ্ছা বুঝছি তোমার মাথায় সমস্যা, তা তুমি কবর থেকে বের হইছো কেন?
কবরে একা অনেক ভয় লাগে।
আপনি আমাকে এত ডিস্টার্ব করছেন কেন? আমি আপনার কি ক্ষতি করেছি?
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই তার উঁচু তার ঢালু তার বাড়ি। চিক চিক করে বাড়ি, কোথাও নাই কাদা।
কিছু করো না, আমি তোমার কিছু করিনি। ভাই
এ ভাই, আপনি এই জায়গা কিভাবে আসলেন?
ভাই এই জায়গাটা লাল কাপড় একটা মেয়ে ছিল ভাই।
হ্যাঁ, কই কোন জায়গা? না, এই জায়গা।
এ তোরে আমি রেখে গেলাম গাড়ি গেছে, আর তুই এখানে এসে ঘুমাই রইছিস আর বলতেছ লাল কাপড়। এখানে কিসের লাল কাপড়? চল।